একদিন গোপাল ভাঁড় খেয়া নৌকা করে নদী পার হচ্ছিল। জোয়ার আসার জন্যে জলের তোড় হঠাৎ করে খুব বেড়ে গেল। তখন গোপাল আচমকা নৌকা থেকে মাঝ নদীতে পড়ে গেল। পড়েই নাকানি চোবানি খেতে লাগলো। ভীষণ স্রোত, তাই কেউ তাকে তোলবার জন্যে জলে ঝাঁপ দিতে সাহস করল না। একখানা ডিঙি নৌকা আসছিল পাল তুলে। তা থেকে মদন মাঝি দেখতে পেয়ে এক লাফ দিয়ে গোপালকে টেনে তুলল তার ডিঙিতে। সে তাকে আগে চিনতে পারেনি। তাকে ডিঙিতে তোলার পর দেখল সে যে তার মহাজন গোপালকেই বাঁচিয়েছে। গোপালের কাছে মদন মাঝি কিছুদিন আগেই কিছু টাকা দেনা করেছিল। আশা করল যে তাকে প্রাণে বাঁচানোর জন্যে গোপাল হয়তো তার দেনা মুকুব করে দেবে। মদন মাঝি এই আশাই মনে মনে করছিল, কিন্তু গোপালের প্রথম কথাতেই সে নিরাশ হয়ে গেল। গোপাল বলল, তুমি আমায় প্রাণে বাঁচিয়েছ মদন, আমিও দরকার হলে তোমায় প্রাণে বাঁচাবো, কিন্তু তা বলে তুমি ভেবো না যে তোমার সুদ আমি মকুব করে দেব। তোমার সুদ মকুব করে আমি আমার ব্যবসা মাটি করতে পারবো না। গোপালের এই কথা শুনে মদন মাঝি ভাবল, হায় রে, এ তো সুদ সাধতেও নারাজ, আর আমি কোথায় ভাবছিলাম যে আমার আসল মকুব করে দেবে। মদন মাঝি এ কথা শুনে মনে মনে খুব নিরাশ হয়ে গেল। কিন্তু পরে গোপাল তার দলিল এমনি ফেরত দিয়েছিল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।